যত রকম পাঞ্জাবির কাপড় আছে, এই যে দেখেন স্যামসাং, সুতি, এগুলো পাঞ্জাবির কাপড়গুলো খুব উন্নত মানের। পাকিজার কাপড় আরো ডিজাইন আরো কালার, মানে শেষ নাই। এগুলো দিয়ে আপনার জামা, পাঞ্জাবি, পরে কুর্তি, এইভাবে দেখাই দিলাম। এটি হচ্ছে ফকির কোম্পানি আছে, 100 গজ করে এক এক থানে।
বুঝো না।
এটা কিন্তু ডিজাইন দেখে নিতে পারবেন। এই তো অনেক ওজন ভাই কাপড়। দেখেন ডিজিটাল, এই না, এগুলো হচ্ছে 45 ইঞ্চি বহর। এগুলো কিন্তু ভাই থানের থান, এগুলো কিন্তু সব ভাই ইনটেক কাপড়। পায়ের মুসলিম, জ্যাকেট মুসলিম, কালার আছে, এই যে জরি জরি স্যামসাং। এই যে দেখেন কাপড়গুলো দেখেন একদম, এই যে ভাই সম্পূর্ণ পাকিজা, সিল থাকবে। হচ্ছে 80 80 সুতা, রংকশ গ্যারান্টি। আস্তে আস্তে সবাই এখন কাপড় বেশি করে নিয়ে স্টক বানায় রাখবে। আর এগুলো ফ্রেশ, এগুলো বান্ডেল হিসেবে বিক্রি করে দেই। খদ্দর কাপড়, স্যামসাং জরিওয়ালা কাপড়। কাপড় দেখেন নতুন বের হইছে, খদ্দরের মতো পিওর কটন। এটা হচ্ছে বিভিন্ন কোয়ালিটির কাপড়, উন্নত মানের কাপড়, শর্ট পিস, কালারও থাকবে অনেক, ডিজাইনও থাকবে অনেক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভ্যারাইটিস রকমের গজ কাপড়ের কালেকশনগুলো নিয়ে আপনারা অনেকেই ভিডিও দেখতে চাচ্ছিলেন, তাই আপনাদের জন্য এই ভিডিওটা। এখানে যে কালেকশনগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন রকমের পাঞ্জাবের কালেকশন পাবেন, পাকিজার কালেকশন আছে, ভয়েল পপলিনের কালেকশন আছে, প্রিন্টের কালেকশন আছে, এখানে খদ্দর আছে, স্যামসাং আছে। এখানে এমন কিছু কালেকশন আছে যেগুলোর চাহিদা বাজারে খুবই বেশি। এখানে চায়নার গজ কাপড় আছে। অর্থাৎ দর্শক এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আসলে আপনারা অনলাইনে খোঁজ করেন বা অফলাইনে খোঁজ করেন, বিভিন্ন রকম কালেকশন এখানে মিক্সিং করা আছে যেগুলোর বাজার চাহিদা অনেক বেশি। আমার কাজ আপনাদের সাথে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও ধারাবাহিকভাবে শেয়ার করা আপনাদের সাথে, এতে করে আপনারা উপকৃত হচ্ছেন। আপনারা আসলে বর্তমান বাজারের এই আপডেটটা জানতে পারতেছেন, রেটটা কত দিচ্ছে, কেমন চাহিদা, কোন কালেকশনটার কেমন চাহিদা। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন আপনি অনেক কিছু জানতে পারবেন, বা আপনি যদি আগে পিছিয়ে এগুলো নিয়ে ব্যবসা করে থাকেন আপনার জন্য সুবিধা হবে, আপনার নতুন নতুন কালেকশনগুলো এখান থেকে নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন। হ্যাঁ, আমার কাজ সবসময় আপনাদের সাথে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করা, এতে করে আপনারা কিন্তু আসলে সবসময় বাজার থেকে আপডেটটা জেনে নিয়ে কালেকশনগুলো নিতে পারেন। কুরিয়ারে নেওয়ার একটি সুযোগ থাকছে। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের এই স্বপ্না ওড়না হাউস, যেটা স্বপ্না ওড়না হাউস বললেও আপনাকে এখানে নিয়ে আসবে। এটা এখন আবদুল্লাহ পাঞ্জাবি ঘর, যেহেতু এখানে পাঞ্জাবির কালেকশন অনেক স্টক করা আছে তাই এটার নামকরণ হয়েছে আবদুল্লাহ পাঞ্জাবি ঘর। আপনারা স্বপ্না ওড়না হাউস বললেও অনেকে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আগের চাই তো ভ্যারাইটিস রকমের গজ কাপড়ের কালেকশন দেখতে পাচ্ছি এই স্টকে।
হ্যাঁ, আগের থেকে ভাই নতুন নতুন কালেকশন সব হচ্ছে এই ঘরে পাঞ্জাবির কালেকশন, পাঞ্জাবি কুর্তি, এগুলো হচ্ছে পাঞ্জাবি আর কুর্তির জন্য সম্পূর্ণ সব কাপড়।
পাঞ্জাবির কালেকশন
যত রকম পাঞ্জাবির কাপড় আছে সম্পূর্ণ সব আমার কাছে পাবেন। 50টা আইটেম পাঞ্জাবির কাপড়, সুতি থেকে দইরা, ইন্ডিয়ান থেকে দইরা, সেন্সিটিভ দইরা সব কিছু আছে।
50টা আইটেম আপনার কাছে। আপনার দোকান নামটা কিভাবে আসবে,
আমার দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, তিনতলায় পুলিশ ফাঁড়ির সাথে। এটা হচ্ছে স্বপ্না ওড়না হাউস, এখন হচ্ছে আবদুল্লাহ পাঞ্জাবি ঘর।
কি দিয়ে?
এটা আমি শুরু করি ধরেন ইন্ডিয়ান কাপড় দিয়ে। এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি কাপড়, এগুলো হচ্ছে 50 গজ 60 গজ করে।
এখানে কয় গজ করে আছে?
এগুলো পাঞ্জাবির কাপড়গুলো খুব উন্নত মানের, এগুলো কিন্তু ভাই ইনটেক কাপড় সব।
কয় হাত পানা এগুলা?
এগুলো হচ্ছে 45 প্লাস। এগুলো আমরা বিক্রি করি শুধু 60 টাকা গজ।
মানে ভালো লাভ করবে ব্যবসায়ীরা।
ভালো লাভ করবে মানে এক গজ কাপড় বাইরে থেকে পাইকারি 150 টাকা লাগে, 120 টাকা গজ লাগে, কিনতেই লাভ।
মানে কিনতেই লাভ। হ্যাঁ,
এই যে দেখেন কালার, এগুলো আরো কালার আছে, আরো ডিজাইন আছে, থানের থান মাল আছে। আমার কাছে আসেন ভাই, পাঞ্জাবি কুর্তির জন্য কি কাপড় লাগবো সব আছে। তারপর আরেকটা কাপড় দেখেন নতুন বেরোইছে, খদ্দরের মতো পিওর কটন, পিওর কটন, এটার মধ্যে কালার আছে। এটা কটন কাপড়ের মধ্যে, এটা খদ্দর কটন, এখানে কালার, বাইরে আছে কালার, গোডাউন আছে কালার, সব কালার আছে। এটা হচ্ছে আপনার, এটাও 60 টাকা গজ, শুধু 60 টাকা গজ।
60 টাকা গজ। কত কয় গজ করে আছে?
এগুলো 50 গজ করে আমরা থান কেটে রাখি।
কয় হাত পানা?
এগুলা সম্পূর্ণ সব 45 ইঞ্চি, আড়াই হাত পানা।
আচ্ছা,
আড়াই হাত পানা নিচে কোনো পাঞ্জাবি কাপড় আমাদের নাই, 60 ইঞ্চি আছে আর আড়াই হাত পানা আছে। পরে দেখেন এই যে এগুলা, এই যে দেখেন সুতি, খদ্দর, মানে বিভিন্ন কোয়ালিটির কাপড়, উন্নত মানের কাপড়, গার্মেন্টস, পরে টেক্সটাইল, মানে কি কাপড় লাগবে বলেন, কি নাই, মানে কি ডিজাইন লাগবে পাঞ্জাবির কুর্তির জন্য বলেন।
মানে কি নাই আপনার কাছে?
যে এই যে দেখেন কাপড়গুলা, এই যে দেখেন কোন কাপড় দেখামু ভাই বলেন। এই যে কাপড়গুলো মান দেখেন, এদের সুতি, এগুলো হচ্ছে সুতি। এই যে দেখেন স্যামসাং সুতি, পরে ইন্ডিয়ান, সম্পূর্ণ সব সাদা কাপড়, সাদার মধ্যে বিভিন্ন ডিজিটাল। পরে এই যে আপনার সুতি, এই যে রেয়ন, এই যে দেখেন রেয়ন, থানের থান মাল রেয়ন। এগুলো হচ্ছে সম্পূর্ণ সব 60 টাকা গজ, সব 60। আগে থেকে কমাই দিয়েছি, আগে বিক্রি করতাম 70 টাকা 75 টাকা, সব এক একটা এক এক সাইড, এখন সব 60 টাকা গজ।
আচ্ছা,
কারণ এখন বাজার একটু দম, আস্তে আস্তে সবাই এখন কাপড় বেশি করে নিয়ে স্টক বানায় রাখবে ঈদ সিজনের জন্য, বা সারা বছর এমনি চলে কাপড়গুলো। তাই যে রেয়ন 50 টাকা গজ, সারা বছর এই যে রেয়ন দেখেন কত কালার, শেষ নাই, পায়েতে মাথার উপরে পর্যন্ত কালার আছে। পরে এই যে অর্গেন্ডি 80 80, এই যে এগুলো হচ্ছে 80 80 সুতা, রংকশ গ্যারান্টি, 80 80 সুতা অর্গেন্ডি 12 মাস পাওয়া যায়। এই যে কালার, আরও কালার আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ কালার। এগুলো হচ্ছে 60 টাকা গজ। এটা হচ্ছে অর্গেন্ডি 80 80, নকশি কাঁথা বলেন, পাঞ্জাবি বলেন, ফতুয়া বলেন, ব্লক বলেন, সম্পূর্ণ সব কিছু। আর রেয়ন দিয়া জামা, জামা কুর্তি, এগুলো জামা কুর্তি সম্পূর্ণ সব। তারপরে এই যে এসি কটন, এসি কটন এগুলো তো সারা 12 মাসই কালার। এগুলো বড় বড় থান আছে, 50 গজে যায়, 50 গজ চাই, 100 গজ চাই দিতে পারবো, বা গাইটা নিতে পারবে 20 গজ করে সর্বনিম্ন। এটি হচ্ছে আপনার এই যে এসি কটন, এই যে দেখেন কাপড়গুলো দেখেন একদম ঠান্ডা, একদম আরামদায়ক কাপড়।
একবারে আরামের কাপড়। হ্যাঁ,
এগুলো হচ্ছে 60 টাকা গজ। এটা হচ্ছে আপনার এসি কটন কাপড়, এটি আপনার বাচ্চাদের শার্ট মাট যা আছে নিমা টিমা সব বানাতে পারবে। মানে আমারে ফোন দিবেন ভাই কি কাপড় লাগবে বলবেন, আমি বলে দিম ভাই এটা এই কাপড় ওই কাপড়। পরে দেখেন এই যে এইটা আরেকটা কাপড়, এটা হচ্ছে টপেরটার কাপড়। এগুলো হচ্ছে শুধু 50 টাকা গজ।
এখানে কি কি কাপড় আছে?
এখানে টপেটার, এই যে পরে আপনার ডিজিটাল, এটি হচ্ছে 60 টাকা গজ। পরে আপনার আছে মুসলিম, এই যে মুসলিম পায়ের মুসলিম, জ্যাকেট মুসলিম, এগুলো 60 টাকা গজ। সব হচ্ছে 60 টাকা। এই যে এগুলো থানের থান মাল আছে, গোডাউন থেকে আসতেছে, এখানে আবার রাখা হবে। এগুলো সব ভাই বড় বড় থান আসে, আমরা এই কাইটা ছোট করি কারণ সব পার্টিরা তো বড় বড় থান নিতে পারে না, সেক্ষেত্রে আমরা ছোট ছোট কইরা কাটিং করে রাখি। পরে দেখেন এখানে যে সাদা কাপড়, এই যে পাঞ্জাবির এরকম সাদা কাপড়ের ভাই, এই যে এসি কটন আছে, সুতি আছে, রিপিয়ারের মেশিনের, এগুলো হচ্ছে সব 45 ইঞ্চি বহর। পরে যে স্টেপ আছে, এগুলো কিন্তু ভাই থানের থান, এগুলো কিন্তু সব ভাই ইনটেক কাপড়, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইনটেক। দেখেন এই যে সব প্যাকেটিং, সাদা মাল প্যাকেটিং থাকে। এগুলো হচ্ছে 70 টাকা আছে, 60 টাকা আছে। এগুলো হচ্ছে 60 টাকা 70 টাকা গজের কাপড়, খদ্দর কাপড়, স্যামসাং জরিওয়ালা কাপড় ভাই, সব রানিং ভাই।
এগুলো খুব রানিং না ভাই?
আপনি কাজ কইরা 60 টাকা 70 টাকা গজ কাপড় বিক্রি করি, কয় টাকা লাগে একটা কাপড়, পাঞ্জাবির কাপড়, কিন্তু আপনার বানাইয়া বিক্রি করতে পারবেন 500 400 পাইকারি সেল দিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে স্যামসাং, এই যে খদ্দর খাদি, এগুলো হচ্ছে অরিজিনাল সুতি। এই যে স্যামসাং বডিগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, কালার আছে, এই যে জরি জরি স্যামসাং, মানে এটির মধ্যে আরও কালার আছে আরও। তারপরে দেখেন যে ভাই আমাদের আরেকটা হচ্ছে 60 ইঞ্চি পানা, 60 ইঞ্চি পানা, হ্যাঁ পাকিজা।
60 ইঞ্চি পানা,
এই যে ভাই সম্পূর্ণ পাকিজা সিল থাকবে। এটি আমি এখানে কাইটে রাখছি, এগুলো কিন্তু থানের থান রুল আছে, রুল বাই রুল, 200টা ডিজাইন, 200 থান 200 ডিজাইন, এটা আবার দেখাই দিব আপনারে। এটা হচ্ছে 60 ইঞ্চি পানা, সম্পূর্ণ 60 ইঞ্চি পানা। এখানে আমি আলগা 50 গজ করে কেটে রাখছি, এটা শুধু পার্টিতে দেখানোর জন্য। এটা কিন্তু আমাদের 200টা ডিজাইন আছে, 200 ডিজাইন, এমন বড় বড় থান, এটাও দেখাই দিব আমি।
200 ডিজাইন।
এটা হচ্ছে 85 টাকা গজ পাকিজা। এটা হচ্ছে শার্টিং, মানে আপনার এটা হচ্ছে সুতি, আর এটা হচ্ছে আপনার পাঞ্জাবি জামা যে যেটা বানায় ভাই। এদের কাপড়গুলো দেখেন, কালারগুলো অরিজিনাল পাকিজা, মানে আমি মুখে কি বলবো, এই যে এগুলো সিলি আছে পাকিজার কাপড়, আরো ডিজাইন আরো কালার, মানে শেষ নাই। 200টা ডিজাইন ভাই, 20 গজ করে নিল প্রচুর মাল, 400 গজ। কেউ থান নেয়, কেউ 20 গজ করে কাইটা নেয়। এই যে দেখেন এটার মধ্যে পাকিজা ছিল, এই যে পাকিজা, অরিজিনাল পাকিজা। পরে এই যে এটার মধ্যে আবার ইন্ডিয়ান কোয়ালিটি আছে, এটার মধ্যে 4টা কালার আছে এই কাপড়টার মধ্যে। হ্যাঁ, এই কাপড়টা আমি খোলাটা দেখাই আপনারে। এই কাপড়টার মধ্যে 4টা কালার আছে। এই যে এটাও 60 ইঞ্চি পানা, দেখেন এই যে কালার দেখেন, ডিজাইন। এটা হচ্ছে 60 ইঞ্চি, এটার মধ্যে 4টা কালার আছে। এটাও 60 ইঞ্চি, এটা শুধু 4টা কালার। এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ান কাপড়, এদের নামও আছে ভাই।
মিনিমাম কয় গজ দিয়ে থাকেন আপনি?
সর্বনিম্ন ভাই 100 গজ, কারণ সবাই তো আর সব মাল একসাথে নিয়ে বিক্রি করতে পারে না। কেউ উদ্যোক্তা নতুন 100 গজ নিয়ে ট্রাই করে পরে বিক্রি করে পরে আবার আইসা 500 1000 গজ নেয় ভাই, চলছে মাল আবার দিন। পরে আপনার আরেকটা মাল আছে আমাদের শর্ট পিস, পাঞ্জাবির শর্ট পিস, শুধু 50 টাকা গজ, 10 গজ 20 গজ এমন থাকবে, 10 গজ 20 গজ ফ্রেশ। এগুলো হচ্ছে যে দেখেন সব দামি দামি কাপড়ের যেমন 20 গজ হয়েছে, এগুলো আবার 10 টাকা কমে ছাইরা দিই। শর্ট পিস, কালারও থাকবে অনেক, ডিজাইনও থাকবে অনেক। নাদিম ভাই এই যে কাপড়টা খুইলা দেখাই ভাই, নাইলে বোঝা যায় না। খুইলা তো ভাই কত কাপড় ভাই, কয়টা দেখামু, এই জন্য খুইলা দেখাইতে পারি না। এগুলো হচ্ছে 45 ইঞ্চি বহর। এই যে দেখেন এগুলো কিন্তু সুতি, এগুলো কিন্তু কালার আছে। এই যে এগুলো হচ্ছে রিপেয়ার মেশিন, 45 ইঞ্চি পানা। এই যে কালার দেখেন কত কালার আছে, সম্পূর্ণ 45 ইঞ্চি। এটা উল্টা সাইড, হ্যাঁ, এটা হচ্ছে বাও সাইড, এই যে কালার, এটা হচ্ছে সম্পূর্ণ কটন। যে নাদিম ভাই আমাদের আরেক ঘর, তো পাঞ্জাবি কোয়ালিটিটা শেষ করে নেই। এই যে এগুলো হচ্ছে পাঞ্জাবির 50 গজ 40 গজ, বুঝছেন? এগুলো হচ্ছে শর্ট পিস, মানে আমাদের ছোট সাইজ যেটা ঘুরে জায়গা, এটা হচ্ছে 50 টাকা বিক্রি করব, 50 টাকা গজ। এটা কিন্তু ফ্রেশ, 20 গজ 15 গজ, মানে 50 গজ কম হইব, 20 গজ সর্বোচ্চ। আর এগুলো ফ্রেশ, এগুলো বান্ডেল হিসাবে বিক্রি করে দেই, যেমন 200 গজ 250 গজ, এগুলো হচ্ছে 50 টাকা। প্রিন্টের কিন্তু আবার সব ইনটেক।
আপনি এখানে ইনটেক কালেকশন এগুলো, হ্যাঁ?
পরে দেখেন ভাই এই যে পাকিজার, এই যে পাকিজার দেখেন এখানে কতগুলা, আরও মনে করেন গোডাউনে কি বলতাম ভাই অনেক মাল আছে, যে এগুলা আরও 100 ডিজাইন আছে, 100-র উপরে। তো এগুলা তো দেখানো সম্ভব হইতেছে না, তো এগুলা পাকিজার যাই নিব, আই আমার কাছে চাইলে আমি গোডাউনে নিয়ে দেখাবো। আর যদি এখান থেকে চলে আমি ভিডিও কল দিলে দেখাই দেখাই দিব যে ভাই এই ডিজাইনগুলো সম্পূর্ণ সব। পরে দেখেন যে আরেকটা লিলেন 2.5 হাত পানা, এই যে 2.5 হাত পানা লিলেন,
কি কি তৈরি হয় এগুলো দিয়ে,
এটা 45 ইঞ্চি, আর কাপড় রয়েছে 100 100।
কি বানায় এগুলো দিয়ে, কি তৈরি হয়?
এগুলো দিয়ে আপনার জামা পাঞ্জাবি পরে কুর্তি সম্পূর্ণ সব, এগুলো কালার আছে। লিলেন এটা কিন্তু নতুন, এটা কিন্তু অনেকে চাইতেছে দেখে আনছি, প্রায় 10,000 গজ আনছি। এদের কালারগুলো ডিজাইনগুলো দেখেন, এক এক থানে 100 গজ করে আছে, 100 গজ করে এক এক থানে।
আরে বাবা যে ওজন, হ্যাঁ?
এটা কিন্তু লিলেন, এটা তো শার্টও বানাইতে পারবে ভাই, কোনো ঝামেলা নাই। আর রং কষ্ট 100% ডিজিটাল, এগুলো কিন্তু সব ডিজিটাল ভাই। এটির মধ্যে 3টা করে কালার আছে, প্রত্যেক থানে 3টা করে কালার ডিজিটালের।
আরেকটা কালার দেখাই ভাই, তো সব ডিজিটাল। দেখেন এগুলো লিলেন রিপেয়ার মেশিনের, কোনো বাংলা মেশিনের কাপড় নাই আমার এখানে, সব হয়েছে রিপেয়ার মেশিন। পরে জুরি প্রিন্টের মধ্যে আছে, এই তো অনেক ওজন ভাই কাপড়।
অনেক ওজন,
এই যে দেখেন জুরি প্রিন্টের মধ্যে লিলেন, 2.5 হাত বহর। এটা হচ্ছে শুধু 70 টাকা গজ ভাই, পাইকারি শুধু 70 টাকা গজ। এই দেখেন, এই যে আপনার স্কার্ফ, হিজাব টিজাব সব, জামা হিজাব। আরেকটা কালার দেখাই নাদিম ভাই, এই যে দেখেন এগুলো কিন্তু 2.5 হাত পানা, 100% লিলেন।
100% গ্যারান্টি, কালার 100% গ্যারান্টি দিয়ে থাকেন।
এটা হচ্ছে লিলেন জামা, পাঞ্জাবি, শার্ট, মানে এগুলো হচ্ছে পাঞ্জাবির ডিজাইন, এগুলো হচ্ছে লেডিস ডিজাইন। তারপরে এগুলো জামা বানায় যা যেটা পারে। পরে হয়েছে ভাই এই যে এগুলো দেখেন ডিজিটাল, এটা শুধু 50 টাকা গজ, 2.5 হাত পানা।
কি নাম এগুলো?
এটা হচ্ছে ডিজিটাল, জনি ডিজিটাল, এটা কিন্তু সুতি। এইটা হচ্ছে শুধু 50 টাকা গজ, এগুলা কালার।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভয়েল পপলিন, আমাদের নিজস্ব কোম্পানির ভয়েল পপলিন। ভাই আমার কাছে কি কোয়ালিটি নাই, আসবেন, কারণ আপনার লেডিস আইটেমের তো জিন্স আইটেম, শার্ট সব।
সব আইটেম আছে
এই যে এটা হচ্ছে শার্ট, কিন্তু শার্ট পাঞ্জাবি সব পাকিজা দিয়া। পরে হচ্ছে যে আমার সিল সহ এই যে ভয়েল পপলিন, দেখেন কাপড়গুলা, রং কষ গ্যারান্টি, রং কষের লাগে আজ পর্যন্ত মনে হয় ভাই কমপ্লেন দেয় নাই। আর দিলে আপনার বিডুর মধ্যে দিব যে ভাই রং যায়, আমাদের কোনো মালে রং যাবে না, সম্পূর্ণ সব গ্যারান্টি।
গ্যারান্টি।
আল্লাহ রহমতে কোনো মালে কোনো কমপ্লেন নাই। এটা হচ্ছে 52 টাকা গজ, এক কালার হচ্ছে 52 টাকা। এখন কিন্তু রেট বাড়ছে সব কাপড়ের, গ্যাস নাই, বিদ্যুৎ নাই, মিল কারখানা বন্ধ, সব মালে কিন্তু রেট বাড়ছে, বরঞ্চ আমি রেট আরও কমাই দিছি, সম্পূর্ণ সব রেট কম। পরে দেখেন যে ছাপা, এগুলো কিন্তু সবাই ইনটেক। ইনটেক আমি দোকানটা গুছাইতে পারি নাই তো সেই জন্য দেখাইতে পারতাছি না গুছানো, তো এইভাবে দেখাই দিলাম। এটি হচ্ছে ফকির কোম্পানি, 58 টাকা গজ। এই যে দেখেন, এই যে মাল গোডাউনেতে আরও মাল আসবে, এটি সাজানো হবে, তার সাজানোর আগেই দেখাই দিলাম। এটা হচ্ছে সব ফকিরের মাল, এগুলো হচ্ছে সম্পূর্ণ সব 58 টাকা গজ ভাই। তো সম্পূর্ণ সব 58 টাকা গজ, এক কালার ছাপা যায় যেইটা যে ভাই নেন। পরে দেখেন যে 65 টাকা করে হয়েছে আনোয়ার, আনোয়ার বেক্সি যেটা, এটা হচ্ছে 65 টাকা গজ।
দেখছি।
বেক্সি, এই যে 2.5 হাত পানা, এটা হচ্ছে 65 টাকা গজ, 80-80 কাপড়।
ভিডিও কল দিয়ে ভাই কালার দেখা ডিজাইন দেখা নিতে পারবেন। 65 টাকা শুধু। বাটিক ডিজাইন, এখানে ডিজাইনের ভাই শেষ নাই। আর ডিজাইন
এটা কি ব্যাক্সি বল নাকি?
80 80 সুতা, এগুলো সব 80 80, 65 টাকা গজ। তো আজকে ভাই এই পর্যন্তই রাখি। তো যে নিবে ভাই আমার সাথে যোগাযোগ করবেন, কি কাপড় লাগবে সম্পূর্ণ সব কোয়ালিটি আছে।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।